গুলাইনি ভালোভাবে বল, দানা রয়ে গেছে। একটুখানি হ্যাঁ দিয়েছি তো, দিয়েছো?
বেকিং সোডা দিলে ফোলে।
একটুখানি ময়দা দিয়েছি, আমি এই টিভিতে দেখেছি। একটু ময়দা দিয়েছি, একটু বেকিং সোডা দিয়েছি।
নমস্কার বন্ধুরা, মৌ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে একটি নতুন বা ব্লগ ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। বলো তো এটা কি? হ্যাঁ, এটা সবাই জানো, যারা গ্রামের দিকে জানো তারা ভালো করে মানে থাকো গ্রামের দিকে, তারা ভালো করে জানো যে এটা হলো, এই পিঠেটাকে বলে ছাঁচের কাঁচি পোড়া পিঠে। আর এই পিঠেটা এখন মানে শহর এলাকায় মানুষ কাঠের উনুন কোথায় পাবে, তার জন্য মানুষ এখন ননস্টিকের এরকম ছাঁচ বেরিয়েছে, সেই ছাঁচে এখন গ্যাসেতে, এই গ্যাসে বা ওভেনে এই পিঠেটা করে।
ফুলছে?
কিন্তু এই পিঠেটা আগে গ্রামগঞ্জে এই পিঠেটা কাঠের উনুনেই করে বা করলে ভালো হয় এর টেস্টটা। তা দেখো, বাপের বাড়ি গেছি, মা মানে আমার বাবার শরীর খারাপ ছিল, তোমরা জানো, খুবই অসুস্থ, হার্টের প্রবলেমে ভুগছে।
বেলুন বেলুন বাবারে বলছে কিছু করার মুরত নেই,
তা এখন বাড়িতে আছে, ওষুধপত্র খেয়ে ভালোভাবে সুস্থ হলে তবে তাকে আবার ওপেন হার্ট সার্জারি করা হবে।
পাপড়, এটাকে কি বলে, পাপড়?
তা এই বছর মা বাপের বাড়ি আর পিঠে খাওয়া হয়নি বাবার অসুস্থতার কারণে।
তাই
আমি দুই দিন দুটো পিঠে ভিডিও করেছিলাম তোমাদের ভিডিও দেখানোর জন্য।
পাপড় খাচ্ছে, দেখো পাপড় বলে এটা পাপড়।
আমি ভিডিও মানে অল্প অল্প করে খেয়েছিলাম, কিন্তু ওরা তো খায়নি।
তুমি পাপড় খাচ্ছ?
তা মা বলল, আর প্রতি বছর বাপের বাড়ি গিয়েই পিঠে বানানো হয় একসাথে, যাতে সবাই মিলে খাওয়া হয়।
তাই কালো পাপড়।
তাই মা বলল যে চলে আসতে, এখানে আয়, এরাও খায়নি, তাই একসাথে খাবো বলে। আর এইদিকে দেখো কাঁচি পোড়া পিঠেগুলো রাতের বেলা কাঠের উনুনে করে নিয়েছে। আর তারপরে পরদিন সকালবেলায় দেখো, সকালবেলা না, ঘরে এসে আমার এই যে ছোটো ভাই বউ নারকেল কুড়িয়ে দিচ্ছে।
আইটেমটা কি হচ্ছে আজকে? আইটেমটা কি?
সিন্নি, সিন্নি আর গোলা রুটি।
আর নারকেল কুড়িয়ে এটা মেখেছি, তা এই আর কি মেরে আমি
তা ওখানে নারকলটা কি করছে সিন্নিতে?
ওইটা ওই তো সিন্নি দিয়ে গোলা রুটি দিয়ে খাবি।
ভাই বউকে বলছি যে এটা এই হবে। এটা মেখেছি মানে এটা মিক্স করেছি, তোমরা জানোই তো যে নারকেল দিয়ে ওই যে নাড়ুর মতন করে রাখা হয়েছে, নারকেল দিয়ে গুড়কে মাখিয়ে, আর এটা চালের গুঁড়ো দুধ দিয়ে গোলা হয়েছে।
ও, এই যুগে খেয়ে নাও, আর পরের যুগে খেতে হবে না।
তা এটা বলো তো কী করা হবে, দুধ দিয়ে গুলে কী করে?
ওই তো, তাহলে আবার কি বলছো খেতে পারবো না? দিদিভাইয়ের কাছে চলে যাবো খেতে।
হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা হলো পাটিসাপটা বানানো হবে।
না, হেল্প করে দেবো, হেল্প করে দেবো।
পাটিসাপটা পিঠেটা বানানো হয়নি বা খাওয়াও হয়নি, মানে যেই দুটো পিঠে বানানো হয়নি আমি তোমাদেরকে আগে শেয়ার করিনি, সেই দুটো পিঠেই আজকে এখানে বানানো হচ্ছে।
তুমি বলে দেবে, গুলে দেবো, সব করে দেবো।
তা ওটা ভালো করে আমি মিক্স করে দিচ্ছি মাকে। মা নিচে বসেছিল, কিন্তু নিচে এই যে ওভেনটা না এত কম আঁচ, জ্বলছেই না।
নড়ে গেছে
তারপরে বললাম কি এটাতে হবে না, এত আঁচে গরমই হচ্ছে না। তারপরে উপরে এই গ্যাসের ওভেনে চলে আসলাম, পুরোনো ওভেনে।
আবার গুঁড়ো দিইনি।
তা মা করছিল, তা আমি মার কাছ থেকেই মানে সব দেখে দেখে মার কাছ থেকেই সব কিছু শিখেছি।
মা মেয়েতে কি করছে এরা?
তারপরে আমি করলাম, একটুখানি আমি করলাম কিছুটা, আর বেশিরভাগটাই মা করেছে। দেখো এই যে মানে পাটিসাপটা পিঠে, তোমরা কারা কারা বলো তো পাটিসাপটা পিঠে ভালোবাসো? আর তোমাদের আগে যে কাঁচি পোড়া বা ছাঁচের পিঠেটা দেখিয়েছিলাম, ওটা হয়ে যাওয়ার পর ওটা দুধ দিয়ে মানে দুধ গুড় দিয়ে জাল দিয়ে ফুটিয়ে খায় দুধে ছাঁচ পিঠে, মানে যেমন দুধ কুলি হয় তেমন ওটা দুধ ছাঁচের পিঠে হয়।
ভিতরে কাঁচা থাকছে, একটু পাকিয়েছে। টান, এদিকে টান।
আর তাছাড়াও গরম গরম ঝোলা গুড় দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতেও এই পিঠেটা খুবই ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে,
তাই এইদিকে এইটা কিছু পিঠে আমি করে ফেলছি পাটিসাপটা।
কমাবে যখন ই করবে একটু
এই দেখো এইভাবে হাতার সাহায্যে এটাকে রুটির মানে গোলা রুটি যেমনভাবে করে সেইভাবে এটা ননস্টিকে দিয়ে আমি ওইভাবে করে নিয়েছি।
এখানেই ঠিক আছে, ও তো হতে চায় না।
তারপরে এরকমভাবে একটু নারকেলের পুর দিয়ে এটাকে এবার মুড়ে দিতে হবে।
বাবা, থাবড়া মেরে দেবো এখানে, থাবড়া।
ডিমের অমলেট যেমন করো মুড়ে দাও, ওরমভাবে এটা যাতে ভেতরে থাকে মুড়ে দিয়ে দুই পাশটা একটু চাপ দিয়ে দিতে হবে
এখানে হচ্ছে দেখেছো মা?
বলছে কি, আমি তো প্রথমেই বলছি যে জাল হচ্ছে না, এইটাই তো গেল বলতে
যাতে নারকেলের পুরটা বেরিয়ে না যায়। এইভাবে এটাকে করতে হয়। আর এটা খুব সুন্দর দেখো উঠে যাচ্ছে, লাগছে না যেহেতু ননস্টিকের ইয়েতে। আর এটা আমাদের অনেক পুরনো হয়ে গেছে বলে, কিন্তু ননস্টিকের ইয়েতে করলে ভালোভাবে এটা উঠে যায়। তা পাটিসাপটা পিঠে কিন্তু দোকানেও পাওয়া যায়, গুড়ে এই যে নারকেল পুর দিয়েও করা থাকে, অনেক সময়
হয়েছে?
ময়দা
সন্দেশ দিয়েও করা থাকে। তা সন্দেশের থেকে নারকেল পুর দিয়ে পাটিসাপটাটা খেতে বেশি স্বাদ লাগে, আমার তো বেশি ভালো লাগে।
দেখো।
জানি না তোমাদের কার কেমন পছন্দ, কার বলো তো সন্দেশ দিয়ে ভাল লাগে বা কার নারকেলের পুর দিয়ে ভাল লাগে, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সবকটা পাটিসাপটা করা হয়েছে, আর পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে দেখো, দেখতে খেতেও ভালো হয়েছে। তা চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, বাই বাই।